বর্তমানে বিভিন্ন কাজে আমাদের প্রয়োজন হয় ডুয়েল কারেন্সি কার্ড, কিন্তু এই ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার জন্য আমাদের প্রয়োজন পাসপোর্ট, যেটা অনেকের কাছে নেই। তবে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা কোনো রকম পাসপোর্ট ছাড়াই আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন এবং ওই কার্ডে আপনারা ডলার ইনডিউস করতে পারবেন আপনাদের মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, বিকাশ নগদ মাধ্যমে ডলার ইনডিউস করে আপনারা এটাকে অনলাইন ভিত্তিক যত ধরনের কাজ রয়েছে সবগুলো করতে পারবেন। যেমন ফেসবুক থেকে ফেসবুকের মেটা ভেরিফাই নিতে পারবেন, ফেসবুক স্টার পারচেজ করতে পারবেন, ইউটিউব বুস্টিং করতে পারবেন, ফেসবুকে অ্যাড রান করতে পারবেন এবং অনলাইন ভিত্তিক যত ধরনের কাজ রয়েছে ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে করা যায়, আপনি সকল কাজই করতে পারবেন এই কার্ড দিয়ে। এবং বাংলাদেশে আসছে রিসেন্টলি, তারা খুব ভালো সার্ভিস দিচ্ছে। অনলাইনে অনেক কার্ড পেয়ে যাবেন ভার্চুয়াল, কিন্তু তার মধ্যে বেস্ট হচ্ছে tevau card. আপনারা যারা এই কার্ডটি নিতে যাচ্ছেন, সর্বপ্রথম আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে, আপনার লিঙ্ক থেকে একটি অ্যাকাউন্ট করতে হবে। একটি এন্টারপ্রাইজে নিয়ে আসবে। এখানে আপনারা প্রথমে একটি সচল ইমেল দিবেন, যে ইমেলে একটা কোড যাবে। আপনারা এখানে পাসওয়ার্ড দিবেন 8 থেকে 20 ক্যারেক্টার একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, দিয়ে এখানে ভেরিফিকেশন কোডে ক্লিক করলে আপনার জিমেলে একটা কোড যাবে, করলে আপনার জিমেলে একটা কোড চলে যাবে। এখানে দেখেন এই সময়ের মধ্যে হচ্ছে আপনারা কোডটা দিয়ে দেবেন 2 মিনিটের মধ্যে। আমি সরাসরি আমার জিমেলে চলে আসবো। এখানে দেখেন tevau থেকে একটা রেজিস্ট্রেশন কোড চলে আসে ইনস্ট্যান্ট। আপনারা এই কোডটাকে কপি করবেন, 728658। আমি কোডটাকে সরাসরি দিয়ে দিলাম, দিয়ে এখানে হচ্ছে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখানে account registration successful. Account registration হয়ে যাওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো আপনারা যদি অ্যান্ড্রয়েড ইউজার হইতেন তাহলে সরাসরি গুগল প্লেতে ক্লিক করবেন, তাহলে আপনারা গুগল প্লে থেকে অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড এপিকে অ্যান্ড্রয়েড আপনি এখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন এবং অ্যাপ্লাই স্টোর আপনি এইখান থেকেও কার্ডটিকে আপনারা ডাউনলোড, এই অ্যাপসটিকে ডাউনলোড করতে পারবেন। সো যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন সরাসরি এটাকে ক্লোজ, সরাসরি গুগল প্লে স্টোরে ক্লিক করলে আপনারা গুগল প্লে স্টোরে ডাইরেক্ট নিয়ে যাবে এটাকে। এখানে আসার পর tevau কার্ডটি আমার অলরেডি ইনস্টল করা আছে অ্যাপসটি, আপনারা যাদের ইনস্টল করা নেই এখানে ইনস্টল করে নেবেন, করে এখানে ওপেনে ক্লিক করবেন। ফিজিক্যাল কার্ড যেটার প্রাইস $100 এবং হচ্ছে যেটা ভার্চুয়াল কার্ড যেটার প্রাইস $20, সেখানে $20 লাগবে না, আপনারা হচ্ছে এর কমই নিতে পারবেন। সো এটা কীভাবে নেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো তার জন্য ফার্স্ট আগে লগ ইন করে নেন, আপনারা কার্ডটিকে মাত্র $8 দিয়ে এটা নিতে পারবেন। সো এখানে হচ্ছে সরাসরি এন্টারপ্রাইজ লগ ইন অপশন চলে আসছে, আপনারা এখানে লগ ইনে ক্লিক করে দেবেন। ক্লিক করে হচ্ছে ইমেল কোডে লগ ইন করবেন নাকি পাসওয়ার্ডে লগ ইন করবেন। যেহেতু আপনি পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করছেন, এখানে হচ্ছে পাসওয়ার্ড অপশনে সিলেকশন করে এখানে একটা জিমেল দিবেন এবং আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে যাওয়ার পর এখানে আপনার একটা সিকিউরিটি কোড দিতে হবে 6 ডিজিটের, যেমন আপনারা বিকাশে দিয়ে থাকেন এরকম একটা 6 ডিজিটের একটা ভেরিফিকেশন কোড দিয়ে দেবেন। সো আমি সাপোজ 112233 দিচ্ছি।
সো আপনারা দুটো জায়গায় সেমভাবে হচ্ছে সিকিউরিটি কোডটা দিয়ে দিবেন, দিয়ে সেখানে কনফার্মে ক্লিক করবেন। সো ফাইনালি লগ ইন হওয়ার পর এখন কার্ডটিকে আপনার ভেরিফাই করার প্রয়োজন। এখানে ভেরিফাই নাও ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ফার্স্টে হচ্ছে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি যদি বাংলাদেশ হন তাহলে বাংলাদেশটা সিলেকশন করে দেবেন। সো আমি যেহেতু এখানে বাংলাদেশে, আমি এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। সো আপনারা যে যে দেশের আছেন আপনারা সেই দেশের কান্ট্রিটা সিলেকশন করে দেবেন। কান্ট্রি সিলেকশন করার পর আপনার এখানে হচ্ছে আপনার নাম দিবেন। অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের নাম অনুযায়ী এখানে নামটা দিয়ে দেবেন। এখানে হচ্ছে যদি আপনি ভুল নাম দেন তাহলে আপনার আইডি কার্ডটা ভেরিফাই হবে না, যেহেতু এটা কেওয়াইসি মেথড। এখানে ডেট অফ বার্থ দিয়ে এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করে এখানে হচ্ছে আপনার আইডি কার্ডের ডকুমেন্ট দিতে বলতেছে। সেখানে আইডি কার্ডের ডকুমেন্টের আগে এখানে হচ্ছে আপনারা are you USA citizen এটা হচ্ছে আপনারা সিলেকশন করে নেবেন। এখানে নো দিয়ে রাখবেন। ফার্স্টে are you USA citizen দেওয়াটা এটা নো করে দিয়ে, আচ্ছা নো দেওয়া আছে আমার এটা অলরেডি। সো এখানে হচ্ছে আপনার এখানে ভোটার আইডি কার্ডের ডকুমেন্ট দিতে হবে। সো এখানে আপনারা আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন নাকি ড্রাইভিং লাইসেন্স নাকি পাসপোর্ট। আপনি যদি আইডি কার্ড দিয়ে ভেরিফাই করেন তাহলে এখানে আইডি কার্ডটা সিলেকশন করে দেবেন। আইডি কার্ড সিলেকশন করে কনফার্ম করে দেবেন। এখানে হচ্ছে আপনার আইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট এখানে আপলোড দিতে হবে। সেখানে যদি আপনার অলরেডি ছবি তোলা থাকে তাহলে গ্যালারিতে নিতে পারেন, আর যদি আপনার ছবি তোলা না থাকে তাহলে হচ্ছে ট্যাগ ফটোতে ক্লিক করে সরাসরি এখানে আপনারা ইনপুট করে দিতে পারেন। সো আমি এখানে ট্যাগ ফটোতে ক্লিক করে দিব। ক্লিক আমি এটা সরাসরি ছবি তুলে দিচ্ছি। সো এখানে ভোটার আইডিটা আপনার একটা সমান জায়গায় এবং পর্যাপ্ত আলোতে রেখে তারপর এটা ছবিটা তুলবেন। আমার ভোটার আইডি কার্ড ছবি দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে একটা ডকুমেন্ট নাম্বার হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে টাইপ করে দেবেন। দিয়ে নিচে হচ্ছে এক্সপায়ার ডেট, আপনার যদি voter ID card expire date দেওয়া থাকে তাহলে এখানে দেবেন। সো আপনার লাস্ট ডেটটা সিলেকশন করে দেবেন, এটা কোনো প্রবলেম নেই। সো লাস্ট ডেটটা সিলেকশন করে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর ফেস ভেরিফাইটা করবেন। সো এখানে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করবেন। নেক্সট স্টেপে এখানে ফেস ভেরিফিকেশন অপশনটা চলে আসছে। এখানে হচ্ছে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করে এখানে হচ্ছে উপরে আপনার লেখা যেগুলো আসবে ওই অনুযায়ী আপনারা মুভ করবেন। সেখানে কন্টিনিউ ক্লিক করে দিলাম। এখানে হচ্ছে আমার ভিডিও ভেরিফিকেশন কমপ্লিট করে নিচ্ছি। এখানে কমপ্লিট। তো এখানে আপলোডিং লেখাটা চলে আসছে। এখানে হচ্ছে আপনারা সাকসেসফুল হয়ে যাওয়ার পর এখানে ভেরিফাইটা সাকসেসফুল হয়েছে কিনা এটা ভালো করে চেক করে নেবেন। সেখানে অলরেডি আমার ভেরিফিকেশন নোটিফিকেশন চলে যাচ্ছে। সো এখন আমার ভেরিফাই হয়নি। সো আমি দেখি কতক্ষণ সময় লেগে ভেরিফাই হইতে। এখানে আপনারা সর্বোচ্চ আধা ঘন্টা ভেরিফাই কমপ্লিট। এখানে ভেরিফাই লেখাটা চলে আসছে। এখন হচ্ছে আপনারা কার্ড কিনতে পারবেন। তো তার আগে অবশ্যই এখানে ডিপোজিট করতে হবে। এখানে ডিপোজিট পপ আপ চলে আসছে আমার সামনে। তো তার আগে এখানে deposit price $100 physical card, virtual card $20। এখানে ভার্চুয়াল কার্ডে $20 থেকে আপনি এখান থেকে 60% কমিশন পাবেন, যেটার প্রাইস দাঁড়াবে হচ্ছে আপনারা $8। আপনি 70% ডিসকাউন্ট পেতে পারেন। সেখানে ডিসকাউন্ট পাওয়ার জন্য এখানে আপনাকে একটা কাজ করতে হবে। এখানে দেখেন নিচে হচ্ছে লেখা আছে, নিচে যে পপ আপটা আসছে এই পপ আপটাতে আপনারা ক্লিক করবেন। এই যে এই পপ আপটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা স্পিন পাবেন। এখানে আপনি হচ্ছে স্পিন কালেক্ট করতে হবে, দুইটা স্পিন। এখানে হচ্ছে আপনারা যাই মানে এখানে নিচের দিকে আসবেন, আসার পর একদম দেখেন এখানে দুইটা স্পিন কালেক্ট করতে পারবেন।
এখানে গেট নামে ক্লিক করে দিবেন। ক্লিক করে একটা স্পিন কালেক্ট, এখানে আবারও দুইটা স্পিন আপনারা যখন কালেক্ট করেন, একটা হচ্ছে ভেরিফাই করার জন্য আর একটা রেজিস্ট্রেশন করার জন্য। এখন আপনারা যেখানে স্পিন করবেন, স্পিন করলে হচ্ছে আপনারা এখান থেকে $2 বোনাস পেয়ে যান প্রত্যেকে। এই $2 কিন্তু আপনি এই কার্ডে ব্যবহার করতে পারবেন। সো এখানে $2 পাবেন এবং হচ্ছে 6% ডিসকাউন্ট পাবেন। সেটা হচ্ছে প্রত্যেকে যে 6% ডিসকাউন্ট কোড হচ্ছে PBBYPB9F, সেটাকে আপনারা কপি করে নেবেন। সো আমি এই কুপন কোডটা দিয়ে দেবো, এটাও যদি অ্যাপ্লাই করেন প্রত্যেকে এখানে 6% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আপনার কোডটাকে এখানে কপি করে রাখবেন, এখানে 6% ডিসকাউন্ট কোডটা কপি করে হচ্ছে আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ডলার সেটা ক্লাইম করতে পারবেন। যখন আপনার কার্ড অ্যাক্টিভ হবে এই $2 আপনার কার্ডে যোগ হয়ে যাবে এবং এই $2 দিয়ে আপনারা যে কোনো অনলাইনে পারচেস করতে পারবেন, যে কোনো কিছু $2 ব্যবহার করতে পারবেন। সেখানে হচ্ছে এখানে ডিপোজিট নামে ক্লিক করবেন। ক্লিক করে যেহেতু আমি 6% ডিসকাউন্ট পেয়ে গেছি, এখানে কার্ডের প্রাইস ধরা হচ্ছে আমার $8। এখানে আমি হচ্ছে আপনার অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। এখানে বিএনবি স্মার্ট চেন, এখানে যদি ক্লিক করেন এখানে হচ্ছে আপনারা বিএনবি TRC20 এবং হচ্ছে আলবাম 1, আপনারা এখানে বিএনবি BEP20-তে করে দেবেন। এখানে কোনো রকম চার্জ লাগবে না। আপনি এটা অ্যাড্রেসটাকে কপি করে এবং বাইন্যান্সে আপনারা যেন ডলার পারচেস করতে পারেন বিকাশ নগদের মাধ্যমে। সো যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নেই কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট করবেন এইটা নিয়ে আমার একটা ভিডিও অলরেডি করা আছে, ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, ওইটা দেখে নেবেন। সেখানে সেন্ডে ক্লিক করবেন, ক্লিক করে হচ্ছে সেন্ড কয়েন উইথড্রল। সো এখানে ক্লিক করে এখানে ইউজিডি সিলেকশন করে আমি এখানে ফার্স্ট অ্যাড্রেসটাকে পেস্ট করে দেবো। এখানে ম্যাক্স হচ্ছে আপনার $10 ডিপোজিট করে ফেলবেন, কারণ হচ্ছে আপনার কার্ড $8 হতে আপনার কিনতে খরচ হয়ে যাবে। সো কার্ড যদি আপনার অ্যাক্টিভ করবেন অবশ্যই কার্ড দিয়ে আপনারা যে কোনো কিছু পারচেস করার তো কাজ করবেন, $2 আপনারা এক্সট্রা ডিপোজিট করে ফেলবেন, কারণ বাইন্যান্সে কিন্তু আপনার $10 কমে ডিপোজিট করা যায় না। তো আপনাকে $10 দিয়ে হচ্ছে আপনার নিচে হচ্ছে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, হচ্ছে BEP20 selection, এখানে উইথড্রলে ক্লিক করবেন। ক্লিক করে এখানে হচ্ছে আপনার ডিপোজিটটা করে নেবেন। সো ওইখানে অলরেডি আমার একটা কার্ড পারচেস করা আছে আমার সেকেন্ড অ্যাকাউন্টে, আমি সেকেন্ড অ্যাকাউন্টে দেখাচ্ছি। সো আপনারা যখন এখানে রিচার্জ কমপ্লিট হবে আপনারা কার্ড কীভাবে বাই করবেন, এখানে প্লাস আইকন দেওয়া আছে দেখেন, এখানে প্লাস আইকন একটা ক্লিক করবেন। ক্লিক করে যখন আপনার ব্যালেন্স অ্যাড হবে, so apply for virtual card, এখানে অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে হচ্ছে আপনারা এখানে অ্যাপ্লাই ফর virtual card আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে আপনারা এখানে একটা ফোন নাম্বার দিয়ে দেবেন, আপনারা এখানে একটা ফোন নাম্বার দেবেন। তার আগে এখানে উপরে একটা নোটিশ বোর্ড আছে, আপনারা এখানে কলম আইকনে ক্লিক করে আপনারা এটা নোটিশ বোর্ডটা সিলেক্ট করে দেবেন। রিজন হচ্ছে আপনার বাংলাদেশের, এখানে আবার রিজনটা সিলেকশন করবেন বাংলাদেশ সিলেকশন, এখানে কনফার্ম দিয়ে দিবেন। দিয়ে এখানে প্লিজ ইন্টার হচ্ছে আপনারা সিটি দিবেন, আপনি হচ্ছে কোন সিটিতে দেখেন, আপনি ঢাকা সিটি দেখেন তাহলে ঢাকা দিবেন। এখানে হচ্ছে আপনারা স্পেস পাবেন কোনো শেষে ঢাকা দিয়ে এখানে হচ্ছে আপনার বর্তমান ঠিকানা যেটা, আপনি বর্তমান ঠিকানাটা এখানে দিয়ে দিবেন।
দিয়ে এখানে হচ্ছে আপনার পোস্টাল কোডটা দিয়ে দেবেন, আপনার যে কোনো পোস্টাল কোডটা দিয়ে দিবেন। পোস্টাল কোডটা দিয়ে আপনার এখানে কনফার্মে ক্লিক করবেন। তো অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের যে পোস্টাল কোড দেয় ভোটার আইডি কার্ডের সঙ্গে ম্যাচিং করে দিবেন। দিয়ে এখানে হচ্ছে রিজন হচ্ছে কান্ট্রিটা সিলেক্ট করবেন হচ্ছে বাংলাদেশের যে নাম্বার আছে আপনাদের বাংলা সন 880 সিলেকশন করে এখানে কনফার্মে ক্লিক করবেন। এখানে আপনার নাম্বার দেবেন এবং প্রমো কোড, আপনারা যে এখানে 60% ডিসকাউন্ট একটা প্রমো কোড পেয়েছেন, এই প্রমো কোডটা এখানে দিয়ে দেবেন। এখানে দেখেন কার্ডের প্রাইস $20, এখানে প্রমো কোডটা দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনি কি না পান, আমি আমার ভিডিও স্ক্রিনে একটা প্রমো কোড দিয়েছি, এই প্রমো কোডটা দিয়ে দেবেন, অথবা ডিসক্রিপশনে একটা প্রমো কোড লাগিয়ে দেবেন। এই প্রমো কোডটা দিয়ে এখানে পে নাও ক্লিক করলে আপনার কার্ড পারচেস হয়ে যাবে।
আপনার এখানে কুপন কোডটা দেওয়ার পর এখানে পে নাওয়ের নিচে প্লে নাওয়ে ক্লিক করবেন। প্লে নাওয়ে ক্লিক করলে আপনারা পারচেস রিকোয়েস্টটা চলে যাবে। আপনার 6 সংখ্যার যে ভিজিটিং সিকিউরিটি কোড দিয়েছেন এই কোডটা দিয়ে এখানে কনফার্ম করবেন, তাহলে হচ্ছে আপনার কার্ড পারচেস হয়ে যাবে, অ্যাপ্লিকেশন রিকোয়েস্ট চলে যাবে। আপনার হচ্ছে 3 মিনিট থেকে 5 মিনিটের মধ্যেই কার্ডটা আপনার অ্যাকাউন্টে অ্যাভেলেবেল হয়ে যাবে। কার্ডে কিন্তু বর্তমানে ব্যালেন্স 00 দেখাচ্ছে, আমি এখনও কার্ডে ডিপোজিট করি নাই। সো আমার ওয়ালেট ব্যালেন্স কিন্তু $4 রয়েছে। আমি কার্ড পারচেস করার সময় একটু বাড়িয়ে ডিপোজিট করছিলাম, যার জন্য আমার ওয়ালেট ব্যালেন্সে $4 রয়েছে। আমি এই ব্যালেন্সটাকে ট্রান্সফার করবো আমার কার্ডের মাধ্যমে। আমি যখন ট্রান্সফারে ক্লিক করবো, ক্লিক করে এখানে হচ্ছে আমি ম্যাক্সে ক্লিক করে দেবো। ম্যাক্সে ক্লিক করে আমি কনফার্ম করে দিব। তো প্লিজ এন্টার কোড, এখানে আপনার কোডটা দিতে হবে। ব্যালেন্স আনার জন্য এখানে টপ আপ কার্ডে ক্লিক করতে হবে। আপনি যখন টপ আপ কার্ডে ক্লিক করবেন, এখানে হচ্ছে আপনার কার্ড নাম্বার উপরে দেখাবে, এখানে হচ্ছে ম্যাক্সে ক্লিক করে দেবেন। আপনার অ্যাকাউন্টে এখন $4 রয়েছে, আপনি এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। এখানে যখনই কনফার্মে ক্লিক করবেন হচ্ছে আপনার কার্ডে আর অ্যাভেলেবেল অ্যাড করতে পারবেন না, এখানে মিনিমাম আপনাকে $10 কার্ডে অ্যাড করতে হবে। সো আপনি যখন কার্ড পারচেস করবেন আপনি একটু অ্যামাউন্টটা বাড়িয়ে নেবেন, তাহলে এখানে কনফার্মে ক্লিক করলেই আপনার কার্ডে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে এবং এখানে আর কোনো কাজ করতে হবে না। আপনার কার্ডের যে নাম্বার ম্যানেজমেন্টে ক্লিক করলেই আপনি এখানে সবগুলো দেখতে পারবেন এবং যে কার্ড নাম্বার সবগুলো এখানে দেখতে পারবেন, যে এইগুলো দিয়ে আপনার অনলাইনে যে কোনো কাজ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এই কার্ড নিয়ে যে আপনার কার্ড পারচেস করতে চান অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। যারা ডলার ইন্ডিউস করতে চান, যদি ডলার না থাকে আপনারা মেসেজ করবেন, আমি আপনাদের কার্ডে ডলার অ্যাড করে দিব। এবং কীভাবে হচ্ছে ডলার ব্যবহার করবেন, কীভাবে ডলার পারচেস করবেন, কোনো রকম প্রবলেম হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। তার জন্য অবশ্যই আমার প্রমো কোড ইউজ করে অ্যাকাউন্ট করতে হবে। যে আমার ইনভিটেশন লিঙ্কে অ্যাকাউন্ট না করেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে এই ধরনের সহযোগিতা করতে পারবো না। তো যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার গ্রুপে জয়েন নেই গ্রুপে জয়েন হয়ে থাকবেন সকল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।